ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর দরবারে কবুল হলো না। কেন হলো না? তাদের নিয়তের মধ্যে ছিল ভেজাল। হাবিলের কুরবানি এই জন্য কবুল হয়েছে, হাবিলের নিয়ত ছিল সহি, সে মেষ চড়াতো, সুন্দর একটা দুম্বা নিয়ে সে ওইখানে নিয়ে রাখছিল পাহাড়ের চূড়ায়, আর ওই জবাইকৃত পশুটা সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আগুন এসে পুড়িয়ে ফেলছে বলে গণ্য হয়েছে যে হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলে। আর কাবিল একটা হয় নাই, এজন্য কাবিল খুফে রাগে হাবিলকে হত্যা করে ফেলছে। যাই হোক, অনেক লম্বা ঘটনা, যে কথা বলতেছিলাম, এরকম নিয়ত নিয়ে যারা কুরবানি করবে তাদের কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তো কুরবানি কত বড় মোটা তাজা পশু কুরবানি দিচ্ছেন এটা আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে না আপনার পশুর গোশত কত, আল্লাহ দেখতে চান লা ইয়ানাল্লাহ, সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহ তোমার কুরবানি জবাইকৃত পশুর রক্ত গোশত আমার কাছে কোনোটাই পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় কি বলেন, কি পৌঁছায়? তাকওয়া। কি পৌঁছায়? অন্তরের তাকওয়া পৌঁছায়। আমি আল্লাহ দেখি না এগুলো কি তোমার, আমি আল্লাহ শুধু দেখি তুমি কি আমার খলিলের মতো কুরবানি তোমার হয় কিনা, তুমি এরকম ত্যাগ তুমি স্বীকার করতে পারো কিনা। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কেমন ভাবে কুরবানি করেছেন, তার কুরবানির ধারাবাহিকতাটা কেমন ছিল? সেই শিশু বয়সে, সেই বৃদ্ধ বয়সে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ তাআলা দোয়া করলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করলেন। দোয়াকে কবুল করার পর ইব্রাহিমকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, নাও সুসংবাদ নাও রে ইব্রাহিম, তোমাকে আমি আল্লাহ এমন একটা সন্তান দান করব যিনি হবে আখলাকবান, চরিত্রবান, অত্যন্ত সুন্দর ফুটফুটে একজন সন্তান আমি আল্লাহ তোমাকে দান করব। আল্লাহ তাআলা ইব্রাহিমের দোয়া কবুল। এরকম ভাবে যখন দিন যাচ্ছে, এমন অবস্থার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম, তুমি যে সন্তান পেয়ে এত খুশি, এই সন্তান পেয়ে তুমি আমি আল্লাহকে আবার ভুলে যাও নাকি? এই জন্য আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বললেন, ইব্রাহিম যাও, তোমার সন্তান এবং তোমার বিবি হাজরাকে সহ নিয়ে অতি তাড়াতাড়ি তুমি এখনই চলে যাও। ওই মক্কার খানায় কাবার পাশে গহীন জঙ্গল তখন ছিল, ওই জঙ্গলে তুমি তোমার সন্তান এবং স্ত্রীকে নির্বাসনে রেখে আসো, যেখানে কোনো মানুষ বসবাস করে না, যেখানে শুধু জঙ্গল আর জঙ্গল। ওই জায়গার ভিতরে হযরত ইব্রাহিম এবং ওই দুধের শিশুকে ওই গহীন জঙ্গলে যখন খানায় কাবার পাশে নিয়ে রেখে আসে, যেখানে কোনো মানুষ বসবাস করে না, কোনো জন্তু নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, ওইখানের মধ্যে যখন রেখে আসে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজরা এবং ইসমাইলকে যখন রেখে আসে, এমন অবস্থার মাধ্যমে রেখে আসার পর যখন বিদায় নিবে, এমন অবস্থার মাধ্যমে তার স্ত্রী বলতেছে, ও প্রাণের স্বামী আমার, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন এটা কি আপনার আদেশে নাকি আল্লাহর হুকুমে? বলে যে স্ত্রী, বলে যে ইসমাইলের মা, এ হাজরা, এখানে আমার কোনো আশা নাই, আমার কোনো ইচ্ছা ছিল না রেখে যাওয়ার জন্য, আমার আল্লাহর হুকুমে আমি এখানে রেখে যাচ্ছি তোমাদের, আমি আমার আল্লাহর আদেশে আমি এখানে তোমাদেরকে এই নির্বাসনে আমি তোমাদেরকে রেখে গেলাম। হাজরা বলেন যে এবার আপনি চলে যান, আমার কোনো চিন্তা নাই, যে আল্লাহ আমাদেরকে এখানে পাঠিয়েছে, যে আল্লাহর হুকুমে এখানে আপনি দিয়ে গেলেন, সেই আল্লাহ আমার সন্তানের সমস্ত দায়িত্ব নেবে। তবে শুনেন স্বামী আমার, শুনেন, আমি বলি যে আমাদেরকে এখানে রেখে গেলেন এই দুধের বাচ্চা ইসমাইল, এই ইসমাইলের জন্য একটু মাঝে মাঝে একটু সময় পেলে মাঝে মাঝে একটু খবর নিয়ে একটু ঘুরে এসে দেখে যাবেন ইসমাইলের অবস্থাটা কেমন, আমার খবর নিতে হবে না, আপনি ইসমাইলকে একটু দেখে যাবেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুধের শিশু আল্লাহর নবীকে বললেন, হাজরা বললেন যে স্বামী আমার, আপনি রেখে গেলেন মাত্র সামান্য একটু পানি অথবা একটু খেজুর কিছু রুটি রেখে গেলেন, এগুলো 2-3 দিনের বেশি আর থাকবে না, 2-3 দিনের বেশি আর চলবে না। আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে যাবেন যেন আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্বাসনে রেখে যখন পাহাড় পেড়ি দিয়ে যখন ওই পাশে যেয়ে নামবেন, এমন অবস্থার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি তোমার হুকুম পাওয়া মাত্র আমি আমার ওই দুধের সন্তান ইসমাইল এবং আমার স্ত্রী হাজরাকে, মহিলা মানুষ একা একা ওই দুধের সন্তান সহ আমি তোমার হুকুম পাওয়া মাত্র রেখে আসলাম রে মালিক। আমার একটা আশা তোমার কাছে, তোমার কাছে আমি আরজি করি, দোয়া করি, প্রার্থনা করি, তুমি।